সড়ক নিরাপত্তা ও পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে গোঘাট থানার অভিনব উদ্যোগ। মঙ্গলবার হুগলির গোঘাট থানার উদ্যোগে পুণ্ডহিত রামকৃষ্ণ সেবা সংঘের সহযোগিতায় বিশেষ সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হলো। এই কর্মসূচি সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামের অন্তর্ভুক্ত। মূলত চালকদের নিরাপত্তার কথা মাথায় রেখে সড়ক নিরাপত্তা সংক্রান্ত সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই উদ্যোগ। অনুষ্ঠান চলাকালীন গাড়ি চালকদের, বাইক চালকদের নিয়ম মানার কথা বলা হলো, সিট বেল্ট, হেলমেট ব্যবহারের গুরুত্ব বোঝানো হলো। এই দিন পুলিশের পক্ষ থেকে দায়িত্বশীল চালকদের হাতে ফুল ও গাছের চারা দেওয়া হলো। এটি প্রশংসার প্রতীক শুধু নয়, পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে মহৎ বার্তাও দিল। এই প্রয়াসের মাধ্যমে সকলকে বোঝানো হয়েছে ট্রাফিক নিয়ম মানা কতটা দরকার, তবেই দুর্ঘটনা কমবে। সাধারণ মানুষ এবং অংশগ্রহণকারীরা গোঘাট থানার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আজকে হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে গোঘাট থানার আমরা এখানে এসে কুমারগঞ্জের বেলুনদিঘি বাজারে আমরা এসডিএসএন প্রোগ্রাম আমরা পালন করছি। আমরা এই প্রোগ্রামে বিভিন্ন বাচ্চাদের, স্কুলের বিভিন্ন বাচ্চাদের নিয়ে আমরা safe drive save drive rally করলাম। আমরা যারা হেলমেট পরে যাচ্ছেন তাদেরকে আমরা গাছ এবং ফুল দিয়ে তাদের সম্মান জানালাম। আমরা কিছু যাদের হেলমেট কেনার সামর্থ্য নেই বা যারা হেলমেট ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, তাদের জন্য আমরা কিছু হেলমেট নিয়ে এসেছিলাম, তাদের হেলমেট আমরা দেব। যারা পথ চলতি মানুষ যাতে বিপদের সম্মুখীন না হয়, দুর্ঘটনার কবলে না পড়েন, তার জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা চাইবো যে এই মানুষ হেলমেট পরে, যারা বাইক চালাচ্ছেন হেলমেট পরে বাইক চালাবেন। সবাইকে আমরা বলবো, যারা এই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, ছোট ছোট বাচ্চারা রয়েছে, তাদের আমরা বলবো তোমরা তোমাদের বাড়ির যারা বাবা কাকা যারা বাইক চালায় সবাইকে বলবে হেলমেট পরে যেন সবাই বাইক চালায়। কারণ আমরা যখন রাস্তায় বেরোচ্ছি, এত আমাদের দেখতে পাচ্ছি এই রাস্তায় মানে এত যানবাহন বেড়ে গেছে। আমাদের কালীপুর যে ব্রিজটা ওখানে ভেঙে যাওয়ার জন্য আমাদের এই ব্যাঙ্গাই থেকে কুমারগঞ্জ এই রাস্তায় প্রচুর যানবাহন চলছে, প্রচুর দুর্ঘটনার সম্মুখীন হতে হতে পারে যদি আমরা নিজেদের সাবধানতা অবলম্বন না করি। তাই জন্য আমরা সবাইকেই বলবো আপনারা হেলমেট পরে বাইক চালাবেন এবং যারা ফোর হুইলার চালাচ্ছেন কেউ আপনারা নেশা করে মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, সে ফোর হুইলার হোক বা বাইক হোক। সবাই ভালো থাকবেন, সবাইকেই শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।